সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। কোনো প্রকার কথা না বাড়িয়ে আজকে আমরা খেলাচ্ছলে ব্যাকরণ শিখির দ্বিতীয় পর্বে চলে যাচ্ছি। আজ তোমাদের জন্য প্রথম প্রশ্নটি হচ্ছে, বাংলা অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠীর ভাষা থেকে বাংলা ভাষার স্থান পাওয়া শব্দগুলোকে কি বলে? অপশন ক দেশি, খ বিদেশি, গ তৎসম, ঘ তদ্ভব। তোমাদের সময় শুরু। এবং সময় শেষ। চলো এবারে সঠিক উত্তরটি দেখে নিই। সঠিক উত্তরটি হচ্ছে শব্দগুলোকে বলা হচ্ছে দেশি। এবারে দ্বিতীয় প্রশ্ন, নিচের কোন শব্দগুলো বাংলা ভাষায় ব্যবহৃত আরবি শব্দ? ক ঈদ উকিল, খ খোদা দোজখ, গ গুদাম চাবি, ঘ নামাজ রোজা। তোমাদের সময় শুরু। সময় শেষ। চলো সঠিক উত্তরটি মিলিয়ে নেই। আরবি শব্দগুলো হচ্ছে ঈদ, উকিল, ক নাম্বার। এবারে 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, পাদ্রি কোন ভাষার শব্দ? অপশন ক পর্তুগিজ, খ ইংরেজি, গ ফার্সি, ঘ ওলন্দাজ। তোমাদের সময় শুরু। এবং সময় শেষ। চলো এবার সঠিক উত্তরটি মিলিয়ে নেই। ক পর্তুগিজ। পাদ্রি হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। এবার তোমাদের জন্য 4 নম্বর প্রশ্ন, তুরুপ কোন ভাষার শব্দ? অপশন ক পর্তুগিজ, খ ইংরেজি, গ ফার্সি, ঘ ওলন্দাজ। তোমাদের সময় শুরু।
এবং সময় শেষ। এবারে সঠিক উত্তরটি দেখার পালা। ঘ ওলন্দাজ। তুরুপ হচ্ছে ওলন্দাজ শব্দ। চলো এবার ৫ নম্বর প্রশ্ন দেখে আসি। তোমাদের জন্য ৫ নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি দেশি শব্দ? ক আকাশ, খ সাপ, গ কুলা, ঘ পাখি। সময় শুরু। সময় শেষ। এবারে সঠিক উত্তরটি দেখার পালা। সঠিক উত্তরটি হচ্ছে কুলা। এবারে ৬ নম্বর প্রশ্নে আসি। ৬ নম্বর প্রশ্নটি হচ্ছে, বোতল কোন ভাষার শব্দ? ক পর্তুগিজ, খ ইংরেজি, গ ফার্সি, ঘ আরবি। তোমাদের সময় শুরু। এবং সময় শেষ। চলো দেখে আসি সঠিক উত্তরটি। সঠিক উত্তরটি হচ্ছে ফার্সি। এবারে ৭ নাম্বার প্রশ্ন, নিচের কোনটি সাধিত শব্দ? ক গাছ, খ গোলাপ, ঘ পাখি, গ পরিচালক। তোমাদের সময় শুরু হলো এখন। এবং সময় শেষ। চলো সঠিক উত্তরটি মিলিয়ে নেই। সঠিক উত্তরটি হচ্ছে পরিচালক। এবারে তোমাদের জন্য ৮ নম্বর প্রশ্ন। ৮ নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি হিন্দি শব্দ নয়? ক ধোলাই, খ পানি, গ বাকি, ঘ হালুয়া। সময় শুরু। এবং শেষ। চলো মিলিয়ে নাও।
সঠিক উত্তরটি হচ্ছে বাকি। এবারে ৯ নম্বর প্রশ্ন দেখে আসি। ৯ নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি তৎসম শব্দ? ক ভবন, খ কুলা, গ চামার, ঘ চাঁদ। সময় শুরু। তোমাদের সময় শেষ। এবারে সঠিক উত্তরটি দেখে নেবার পালা। সঠিক উত্তরটি হচ্ছে ভবন। এবারে আমরা আজকের অনুষ্ঠানের সর্বশেষ এবং ১০ নম্বর প্রশ্নটি দেখব। ১০ নম্বর প্রশ্নটি হচ্ছে, সংস্কৃত চর্মকার শব্দটি তদ্ভব চামার এর প্রাকৃত রূপ কোনটি? ক চম্মকার, খ চম্ম আর, গ চদ্দকার, ঘ চম্মার। তোমাদের সময় শুরু। এবং সময় শেষ। চলো এবার সঠিক উত্তরটি দেখে আসি। সঠিক উত্তরটি হচ্ছে চম্ম আর। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থেকো, সুন্দর থেকো, আর কতটি উত্তর পারলে তা কমেন্টসে জানিয়ে দিও। আসসালামু আলাইকুম।